আমি Mashruk Hasan Shupto. আমি হচ্ছে রিসেন্টলি ড্যাফোডিল থেকে বিবিএ কমপ্লিট করেছি অ্যান্ড আমি বাইরে পড়তে ইচ্ছুক ছিলাম। যখন থেকে আমি বিবিএ করতেছি তখন থেকে আমার ইচ্ছা ছিলাম বাইরে মাস্টার্স করবো। তো রিসেন্টলি আমি ইউকে ভিসা পেয়েছি, ইউকে ডেমনফোর্টে, De Montfort University, এটা হচ্ছে লেস্টারে অবস্থিত। অ্যান্ড ওখানে ইন্টারন্যাশনাল বিজনেস সাবজেক্টটা এমএসসিতে আমার ভালো লেগেছে। আমি এটা রিসার্চ করেছিলাম এবং দেখলাম যে হ্যাঁ, ওটার ফ্যাসিলিটিস, ওটা আমাদের কী কী কোর্স প্রোভাইড করতেছে, অনেক আমার সাবজেক্ট ব্যাকগ্রাউন্ড থেকে অনেক রিলেটেড। তো এই জন্য আমি ওটার প্রতি বেশি আকৃষ্ট ছিলাম। অ্যান্ড এই ভিসা সাকসেসের বিষয়ে আমাকে Faith Overseas Ltd আমাকে অনেক হেল্পফুল ছিল এবং আমাকে হেল্প করেছে। ফার্স্টে আমি এটার সন্ধান পেয়েছিলাম আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে, আমার সাথে আমার কল ক্লাসমেট ছিল। তো ও আমাকে সাজেস্ট করলো যে এই এজেন্সিটা অনেক হেল্পফুল হয় এবং হাম্বলি অনেক ট্রিট করে। তো তারপরে আমি এখানে এক্সপোতেও এক্সপোতে আমি এটার সন্ধান পেয়ে পেয়ে তারপর এখানে আসি এবং তারা আমাকে বিভিন্ন দিক থেকে, যেমন ইউনিভার্সিটি সিলেকশন, কোন ইউনিভার্সিটি আমাকে কতটুকু প্রোভাইড করতেছে, স্কলারশিপ অ্যাভেলেবল আছে কি না, এভরিথিং সব কিছু ইনফরমেশন আমাকে দেয় এবং আমাকে চুজ করতে দেয় যে আমি কোথায় চুজ করতে বেশি ইচ্ছুক এবং তারা আমার কাছে অনেকগুলো অপশন দেয়। তারা আমার পেমেন্ট করতে, ওখানে টিউশন ফিস কীভাবে পেমেন্ট করা যাবে, কীভাবে কোন ওয়েতে করা যাবে বেটার হবে, এবং প্লাস বলা চলে ভিসা প্রসেসে যত ইনক্লুডেড এক্সট্রা কস্টগুলো আছে, কীভাবে কী পেমেন্ট করতে হবে, সব কিছু আমাকে অনেক আগে থেকে আর কি এই জিনিসগুলো ইনফো করে দেয়, যেটার মাধ্যমে আমার এই ভিসা প্রসেসটা একটু স্মুথলি হয়। এবং সাথে সাথে it's not that যে শুধুমাত্র তাদের উপরে ভরসা করতে হবে, তাদের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করতে পারলে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং তারাও আপনাকে অনেক হেল্প করতে পারবে ইজিলি এবং কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। অ্যান্ড আমি এটাই বলবো, যদি আমার মতো ইউকেতে পড়ার আপনার ইচ্ছা থাকে তো তাদের সাথে আপনার আপনি কনসাল্ট করেন, তাদের সাথে আপনি পুরো ব্রিফভাবে একটা কথা বলেন এবং আপনার কতটুকু বাজেট আছে এবং আপনি কীভাবে পড়তে যেতে যাচ্ছেন এবং আপনার ইচ্ছুক কোর্সগুলো তারা আমার আমি হোপফুলি আমি এটাই বলবো যে তারা সব দিক থেকে আপনাকে হেল্প করবে। Well, this is my U K visa as you can see. So আমার হচ্ছে ইউকে ভিসা পেয়ে আমি খুব excited and anxious to experience new things, so new life ahead. So mm, hopefully everyone will wish me good luck and thank you for everything, Faith Overseas.